একটি হাতির মৃত্যু নিয়ে উত্তপ্ত হয়ে উঠল কৈলাসহরের মূর্তিছড়া চা বাগান এলাকা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে বন বিভাগ, পুলিশ ও গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষ বেঁধে যাওয়ার উপক্রম হয়। জানা গেছে, হাতিটি কাজ করার সময় হঠাৎই মারা যায়। এরপর হাতির মালিক এক পশু চিকিৎসককে দিয়ে হাতিটির ময়নাতদন্ত করিয়ে নেন। এদিকে গ্রামবাসীরা মৃত হাতিটিকে স্নান করিয়ে হিন্দু রীতি অনুযায়ী পুজো পাঠ করে মাটি চাপা দিয়ে দেন। এদিকে বন বিভাগ এই খবর পেয়ে দুজন কর্মীকে পাঠায় হাতির দাঁত কেটে নিয়ে আসার জন্য। তারা হাতির দাঁত কেটে নিতে চাইলে গ্রামবাসীরা তাতে বাধা দেন। দুই বনকর্মী ফিরে যান, কিন্তু কিছুক্ষণ পর বিশাল পুলিশ বাহিনী এবং প্রশাসনিক আধিকারিকদের নিয়ে দলবল নিয়ে মূর্তিছড়া এসে উপস্থিত হন তারা। সেই দলে ছিলেন কৈলাসহরের মহকুমার বন আধিকারিক হিরণজয় রিয়াং, কৈলাসহরের অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, চণ্ডীপুরের রেঞ্জ অফিসার শৈলেন মালাকার, গৌরনগর বন দপ্তরের রেঞ্জ অফিসার সুমন ভৌমিক প্রমুখ। তারা হাতিটিকে মাটির নিচ থেকে তুলতে চাইলে গ্রামবাসীরা উত্তেজিত হয়ে বাধা প্রদান করেন। পুরো গ্রাম উঠে আসে তাদের বিপক্ষে। তারা কোনোভাবেই হাতিটিকে মাটির নিচ থেকে তুলতে দেবে না, আর তুললে পুনরায় গ্রামে মাটি চাপা দিতে দেবেন না বলে সাফ জানিয়ে দেন গ্রামবাসীরা। প্রশাসন এবং বন বিভাগের আধিকারিকরাও অনেক বোঝানোর চেষ্টা করেন, কিন্তু গ্রামবাসীরা রাজি হননি। অবশেষে হাতিটি না তুলে কৈলাসহরে ফিরে যান প্রশাসন এবং বন বিভাগের আধিকারিকরা। গ্রামবাসীদের অভিযোগ, হাতির মালিক পর্যাপ্ত পরিমাণে খাবার দেন না হাতিটিকে, কিন্তু কাজ করান বেশি, এজন্যই হাতির মৃত্যু হয়েছে। এভাবে এ নিয়ে তিনটি হাতি মারা গেল গ্রামে। আজ বন বিভাগকে না জানিয়ে ময়নাতদন্ত করান হাতিটির মালিক। এ ব্যাপারে কৈলাসহর মহকুমা বন দপ্তরের আধিকারিক হিরণজয় রিয়াংকে জিজ্ঞেস করলে তিনি স্বীকার করেন, হাতির মালিক বন বিভাগকে না জানিয়ে মৃত হাতির ময়নাতদন্ত করেছেন। হাতির মালিকের ব্যাপারে সমস্ত কিছু দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের জানানো হয়েছে, তারা নিশ্চয়ই এ ব্যাপারে পদক্ষেপ নেবেন। অন্যদিকে গ্রামবাসীরা তাদের দাবিতে অনড় থাকায় বন বিভাগ হাতিটিকে মাটির নিচ থেকে না তুলে অবশেষে ফিরে এসেছে বলে জানান হিরণজয় রিয়াং।
এই হাতিটাকে এখানে আমরা সবাই মিলে দাফন করা হয়। মালিক পক্ষ থেকে দাবি করে যে আমি কোনো কিছুই নেব না, কিন্তু ডিপার্টমেন্টের বন দপ্তরের আর কি লোক এসে ওনারা বললেন যে না, আমরা দাঁতটা নিয়ে যাব। কিন্তু ওনাদেরকে আমরা সবাই গ্রামবাসী মিলে আপত্তি জানালাম যে না, এর আগে দুটা হাতি মারা গিয়েছিল, ওদের আমরা কোনো কিছুই নিতে দেইনি। এখানে যতটা হাতি আসছে সবই মারা যাচ্ছে। আমার মনে হচ্ছে যেন এখানে এটা একটা স্বর্গ দ্বার।
যার জন্য এই হাতিটারও আমরা কোনো কিছু নিতে দেই নাই, আর দাফন করে দিই। পরের দিন আবার এটা
আর এই যে মানে ওই জায়গাতেই দাফন করছেন?
হ্যাঁ, ওই জায়গাতেই দাফন করা হয়ে যায়।
এখন আপনারা কি চান এখানে?
আমরা চাই যে এখানে একটা গণেশ মন্দির হোক। আর মন্দির আমাদের এখানে নেই গণেশ মন্দির। মন্দির হলে আমাদের সবার সুবিধা।
তো এই নিয়ে বিগত 1.5-2 বছরের মধ্যে তিনটা হাতি মারা গেছে।
তিনটা হাতি মারা গেছে।
এই মূর্তিছড়া চা বাগান এলাকায়।
হ্যাঁ।
এখন আপনারা চাইতেছেন এখানে একটা গণেশ মূর্তি হইতো?
গণেশ মন্দির হবে।
আর বন দপ্তর থেকে কি আইসলো এটা, আবার বডিটা তুলিয়া মানে দাঁত নেওয়া যেত?
হ্যাঁ, তুলিয়া দাঁতটা নিয়ে যাবে বলে বলছিল ওরা। তা আমরা সবাই মিলে বললাম, "না, এটা হবে না।" ডিএম সাহেবকেও নিয়ে এসেছিল। পরে বললাম যে, "না স্যার, এখানে তো আরও পূর্বে দুইটা হাতি মারা গিয়েছিল, তাদেরকে আমরা কোনো কিছুই নিতে দেই নাই। আর এটারও আমরা হিন্দু শাস্ত্র মতে মানে কোনো কিছু দেব না নিতে।" যেহেতু
তো গণেশ মন্দির করার জন্য আপনারা প্রশাসনের কাছে জানাইছেন?
গণেশ মন্দির জানানোর জন্য এই মালিকের কাছে আমরা বলেছিলাম, দাবিও করেছি।
হাতির মালিক।
মালিক এতে রাজি হয়েছেন যে আমি যা সাহায্য পড়বে আমি কিছুটা হেল্প করব আপনাদের, আপনারা ঠিক আছে করেন, মালিক পক্ষ বলেছিল।
এইটা তো ওই মূর্তিছড়া চা বাগান।
মূর্তিছড়া চা বাগান এলাকায় হাতিটা মারা গেছে।
পঞ্চায়েতের এক্স্যাক্টলি নাম জানি না, তবে মূর্তিছড়া চা বাগানের পাশে এখানে মুন্ডা বস্তি আছে।
ওই বস্তিতে মারা গেছে। তো এই যে হাতিটা মারা গেল, এই হাতি মারা যাওয়ার পিছনে গ্রামের মানুষ বা অনেকেই কইতাছে যে হাতিরে নাকি মালিক কম খাওয়া দাওয়া করাইছে, কাজ বেশি করাই লিছে, এই জন্য হাতি মারা গেছে। হাতিটা অসুখ, মানে অসুখ বিসুখ আসলো, হাতির মালিক নাকি ওই হাতির চিকিৎসা করাইছে না, এই বিষয়টা জানেননি?
না, এটার বিষয়ে আমাদের কোনো জানা নেই।
তো এই যে হাতি মারা গেল, হাতির মালিক পোস্টমর্টম করলো, আপনারা লিখিতভাবে জানাইছেনি?
পোস্টমর্টম যখন করা হয়েছিল তখন আমাদের ডিপার্টমেন্ট ওইখানে আসছিল, ডিপার্টমেন্টের স্টাফগুলো আসছিল।
তো উচিত তো আসলো হাতির মালিক আপনার কাছে খবর দেওয়া বা ধরেন হাতির দাঁত টাত বা যা আসবাবপত্র জিনিসপত্র আপনার কাছে হ্যান্ড ওভার করা, হাতির মালিক কি করছে এগুলি?
খবর তো আমাদেরকে দেওয়া হয়েছিল, খবর দেওয়ার পরে আমরা ওইখানে স্পটে গেছিলাম, কিন্তু হাতির দাঁত উনি আমাদেরকে হ্যান্ড ওভার করছিলেন।
তো হাতির মালিকের বিরুদ্ধে কি বন দপ্তর কোনো অ্যাকশন নিব?
তো এর মোমেন্টে আমি মানে বলাটা তো ঠিক, মানে কিতা অ্যাকশন লওয়াইবা আমি ঠিক কইতে পারতাছি না, আমাদের হায়ার অফিসিয়াল আছে, ওনারা ইনস্ট্রাকশন দিলে তখন action।
এই ক্ষেত্রে হাতি মারা যাওয়ার পিছনে কি হাতির মালিক কি দায়ী আপনি কি মনে করেন?
না, এটা আমার কোনো মানে কোনো ইয়ে নেই।
এই ব্যাপারে কোনো উত্তর দিবেন না। তো কারণ একটা হাতি এইভাবে প্রকাশ্যে মারা গেল, এই হাতিটারে আবার মাটির নিচে মানে রাখা হল, রাখার পরে হাতির মালিক আপনাদের খবর দিতে দেরি করলো, পোস্টমর্টমও করাই দিল। তো এই এত কিছুর পিছনে, হাতির মালিকের পিছনে কি মানে বন দপ্তর কোনো ধরনের অ্যাকশন নিত না?
অ্যাকশন মানে উনি আমাদেরকে হাতির দাঁতগুলি হ্যান্ড ওভার করা দেওয়া উচিত ছিল, কিন্তু উনি দিতে পারছে না। ওইখানে কিছু লোকাল গ্রামবাসীরা হাতির যে ওনারা বলছেন ওনার সব হিন্দু সম্প্রদায়, তো তারা হাতিকে ভগবান গণেশ রূপে মানছি। তো তারা এখানে যেহেতু হাতিটা মারা গেছে, তারা এটা কোনোখানে সরাইতেও দিত না। হাতির যে আছে দাঁত মাত যেটা আছে সব বাড়ি দিব, তারা এখানে মন্দির বানাবো, এইভাবে তারা আমাদেরকে মানে প্রতিরোধ করে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।